আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত বছর আমি ইউটিউবে এই ফেসিস্ট ইউনূস সরকারের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে যখন কথা বলেছি এবং কি পরিমাণ দেশের মধ্যে মব ভায়োলেন্স হচ্ছে এসব ব্যাপার নিয়ে প্রতিবাদ করেছি, এই ফেসিস্ট ইউনূস সরকার এর কিছু দোসর আমাকে গ্রেপ্তার করিয়ে দেয়। দীর্ঘ 3 থেকে 3.5 মাস জেলে থাকার পর আমি জেল থেকে বাহির হয়ে আসি এই বছরের জানুয়ারিতে। আমাকে মিথ্যা ছাত্র হত্যা মামলা দিয়েছিল। তার কিছুদিন না যেতেই 3 মাস পরেই আরেক তরুণ ইউটিউবার এস এ সাব্বিরকে রাষ্ট্রদ্রোহ ও সন্ত্রাস বিরোধী মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এটা আমরা প্রায় 2 মাস পরে জানতে পেরেছি। প্রথমত আমরা জানি না যে তরুণ ইউটিউবার সাব্বিরকে কি গ্রেপ্তার করা হয়েছিল নাকি গুম করা হয়েছিল। পরে আমরা কিছুদিন আগে কালের কণ্ঠ পত্রিকায় যখন ব্যাপারটা দেখেছি, সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়েছি এবং তার ফ্যামিলির আশেপাশের কিছু মানুষের সাথে কথা বলে আমরা ব্যাপারগুলো জানতে পেরেছি। এখন আরেকজন সাংবাদিক এবং ইউটিউবার Nuruzzaman labu ভাই, তিনি কিন্তু 2 মাস ধরে তার ইউটিউবের মধ্যে কোনো ধরনের ভিডিও আপলোড করছে না। ওনার সম্পর্কে এখনো আমরা ক্লিয়ারলি তথ্য জানতে পারিনি। অনেকে আমাকে বলছে, ভাইয়া Nuruzzaman labu ভাইয়ের ভিডিও আসছে না কেন, ওনাকে নিয়ে ইউটিউবে কিছু কথা বলেন। কথা তো বলতে আসছি, কিন্তু ওনার কি হয়েছে, পারিবারিক সমস্যা নাকি ওনাকেও ফেসিস্ট ইউনূস সরকার গ্রেপ্তার করেছে নাকি গুম করে ফেলেছে, সেটাও আমরা কিন্তু এখনো বুঝতে পারতেছি না, জানছি না। যারা আমার ভিডিওটি দেখবেন, ওনার আশেপাশে যারা পরিচিত লোক আছেন বা ওনার সম্পর্কে জানেন, তারা কমেন্ট বক্সে বা আমার পার্সোনাল ইনবক্সে ব্যাপারগুলো জানাবেন যে Nuruzzaman labu ভাইয়ের কি সমস্যা হয়েছে, ওনার কি পারিবারিক সমস্যার কারণে ভিডিও করছে না, নাকি প্রশাসনিক কোনো প্রেশার আছে, নাকি ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, নাকি গুম হয়ে গিয়েছে। ওনার সম্পর্কে আমার যারা সাবস্ক্রাইবার আছে সকলে তথ্য জানতে চায়। Nuruzzaman labu ভাই অনেক সুন্দরভাবে কথা বলে, অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করে। ওনার মতো ইউটিউবার কিন্তু এই প্ল্যাটফর্মে অনেক বেশি দরকার আছে, কারণ তথ্যবহুল আলোচনার সম্ভার নিয়ে আসে এই Nuruzzaman labu ভাই। এখন বাংলাদেশে যদি কিছুদিন পর পর একজন ইউটিউবারকে ধরে নিয়ে গিয়ে মিথ্যা হত্যা মামলা দেওয়া হয়, সন্ত্রাস বিরোধী, রাষ্ট্রবিরোধী মামলা দেওয়া হয়, তাহলে তো কেউ কথাই বলতে পারবে না। এটা কিসের গণতান্ত্রিক দেশ? এটা তো স্বৈরতন্ত্র থেকেও খারাপ, একনায়কতন্ত্র থেকেও খারাপ। আমাকে ধরে নিয়ে যাবে, মিথ্যা হত্যা মামলা দিবে, সাব্বিরকে ধরে নিয়ে গিয়ে মিথ্যা হত্যা মামলা দিবে। Nuruzzaman labu ভাই এখন ইউটিউবে ভিডিও করছে না। আরো অনেক ইউটিউবার আছে এরকম ছোটখাটো বড় মাঝারি আকার, তাদের অনেক ভিডিও দেখছি না। কেউ ভিডিও করছে, একদিন করলে 2 মাস খবর থাকে না, হারিয়ে যাচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে নাকি ভয়ভীতি দেখানো হচ্ছে? এইসব ব্যাপার যখন একটা দেশে ঘটবে তখন বুঝে নিতে হবে আমাদের দেশে গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া নেই, নামেই গণতন্ত্র চলে। তাহলে শেখ হাসিনা 16 বছর ক্ষমতা ছিল, এটা পারফেক্ট ছিল। শেখ হাসিনা কি ভুল করেছে? বাংলাদেশের মতো জনগণের জন্য শেখ হাসিনাই পারফেক্ট। কথা বুঝেন নাই? সেজন্যই তো আল্লাহর তরফ থেকে ওনাকে এত বছর ক্ষমতায় রাখা হয়েছিল, কারণ বাংলাদেশের মানুষও এরকম, নেতৃত্ব দিতে হবে এরকম। কারণ বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নাই তো। এরা 9 মাসে যে এরকম ফেসিস্ট আচরণ শুরু করে দিয়েছে, কেউ বাক স্বাধীনতা নাই, কথা বলার স্বাধীনতা নাই, কোনো ধরনের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করলে তাদের সমস্যা, থ্রেট দেয়, হয়তো গ্রেপ্তার করা হয়। এগুলা কোন স্বাধীন দেশে হতে পারে? এগুলো কোনো গণতান্ত্রিক দেশে হতে পারে? পৃথিবীর কোনো দেশে তো এমন কোনো রীতিনীতি নেই যে কথা বললে, প্রতিবাদ করলে তাকে গ্রেপ্তার করানো হবে, ভয়ভীতি দেখানো হবে। ইন্ডিয়া তো বড় গণতান্ত্রিক দেশ, ইন্ডিয়াতে সরকারের বিরুদ্ধে খোলা আম প্রতিবাদ করছে, সরকারের ভুল বান্দ্রে অপকর্ম ধরিয়ে দিচ্ছে, দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিচ্ছে, তো তারা তো এরকম দমন নিপীড়ন গ্রেপ্তার করছে না। আমাদের দেশে কেন করা হবে? গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য হইতে গণ অভ্যুত্থান ঘটিয়েছেন না আপনারা? তাহলে ওইটার নাম দিয়ে যদি গণ অভ্যুত্থান ঘটিয়েই থাকেন, ষড়যন্ত্রমূলক হোক আর এমনিতেই হোক, তো এখন কেন বাক স্বাধীনতা হরণ করতেছেন আপনারা? কেউ কথা বললে তাকে ভয়ভীতি দেখাবেন, গ্রেপ্তার করবেন। আশা করছি কাউকে প্রতিবাদী কথা বললে ইউটিউবার কাউকে আর গ্রেপ্তার করবেন না। আপনাদের ভুলগুলো তারা ভিডিওর মাধ্যমে ধরিয়ে দেয়, আপনাদের জন্য ভালো, আপনার সামনে সেই ভুলগুলো করবেন না। ভুল ধরিয়ে দিলে যদি সেটা তারা অপরাধ হয় গণতান্ত্রিক দেশে, তাহলে এক নায়কতন্ত্রই করে ফেলেন, বাংলাদেশে গণতন্ত্রের প্রয়োজন নাই। আপনাদের কার কি মতামত সকলে লাইক দিয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।